আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে মানুষ অনেক কিছুই দেখে থাকে, তার মধ্যে অন্যতম হল স্বপ্নে কারো সাথে সহবাস বা শারীরিক মিলন দেখা। এই স্বপ্ন নিয়ে অনেকের মনেই নানা প্রশ্ন জাগে। আজকের ভিডিওতে আমরা জানব বিখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ ও অন্যান্য উলামায়ে কেরামের মতে এর ব্যাখ্যা কী। প্রিয় বন্ধু, সবার আগে বুঝতে হবে, স্বপ্নে মিলন দেখার পর যদি ঘুম ভাঙ্গার পর শরীরে অপবিত্রতা, বীর্যপাত বা উত্তেজনা অনুভব করেন, তবে একে স্বপ্নদোষ বলা হয়। এটি শয়তানের পক্ষ থেকে হয় এবং এর কোনো বিশেষ ব্যাখ্যা নেই। এক্ষেত্রে দ্রুত গোসল করে পবিত্র হতে হবে। প্রিয় বন্ধুরা, আর যদি স্বপ্নটি সাধারণ হয়, অর্থাৎ যদি গোসল ফরজ না হয়, তবে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর মতে স্বপ্নে সহবাস করা মানে হলো কোনো আশা পূর্ণ হওয়া বা কোনো বড় লক্ষ্য অর্জন করা। এটি সাধারণত সুসংবাদের ইঙ্গিত বহন করে। প্রিয় বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে সে তার নিজের স্ত্রী বা স্বামীর সাথে মিলিত হচ্ছে, তবে এটি অত্যন্ত ভালো স্বপ্ন। এর অর্থ হল তাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে, সংসারের অশান্তি দূর হবে, আল্লাহর রহমত এবং বরকত নাজিল হবে। প্রিয় বন্ধুরা, যদি স্বপ্নে পরিচিত কোনো ব্যক্তির সাথে মিলিত হতে দেখা যায়, তবে এর অর্থ হল স্বপ্ন দ্রষ্টার মাধ্যমে ওই ব্যক্তি উপকৃত হবেন অথবা তাদের মধ্যে কোনো ভালো সম্পর্ক বা ব্যবসায়িক লেনদেন সফল হবে। ইসলামী ব্যাখ্যায় সহবাসকে অনেক সময় একে অপরের উপকার করা বা দায়িত্ব নেওয়া হিসাবেও দেখা হয়। সতর্কতা এবং আমল। স্বপ্ন যদি হারাম বা খারাপ কিছু ইঙ্গিত করে বলে মনে হয়, তবে ঘুম ভাঙ্গার পর বাম দিকে তিনবার থুতু ফেলুন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। খারাপ স্বপ্ন কারো কাছে বলা উচিত নয়। পরিশেষে, স্বপ্ন হালাল পন্থায় বা নিজের স্ত্রীর সাথে মিলন দেখা মূলত কল্যাণ, ভালোবাসা এবং উদ্দেশ্য হাসিলের লক্ষণ। আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।